বাড়ি থেকেই বৃদ্ধার গলা থেকে লক্ষাধিক টাকার সোনার চেন নিয়ে চম্পট দিল এক দুষ্কৃতী। স্থানীয়দের কাছ থেকে জানতে পারা যাচ্ছে, মঙ্গলবার সকাল আনুমানিক এগারোটা পনেরো মিনিট নাগাদ পোদড়া নতুন পল্লীতে এক যুবক আসেন ওই বৃদ্ধার বাড়িতে। বৃদ্ধার ছেলের ঘনিষ্ঠ বন্ধুর নাম নিয়ে বাড়িতে ঢোকেন। পরিচয় দেন কাঠের মিস্ত্রি। তার একটি কাঠের শোকেস দেখবেন। সেই মতন পাশের একজনের শোকেস বানাবেন। ছেলের বন্ধুর নাম নেয়াতে বিশ্বাস করেন বৃদ্ধা সিংহলতা সাউ। বাড়িতে প্রবেশ করার পর নানান কথা বলার ফাঁকে গলা থেকে দেড় ভরি সোনার হার হাতে নিয়ে নেন ওই যুবক। সিংহলতা দেবী যখন গলায় হাত দেন তার গলায় সোনার চেন দেখতে না পাওয়ায় ওই যুবককে দাঁড়াতে বললে সঙ্গে সঙ্গে সাইকেল নিয়ে চম্পট দেয় ওই যুবক। সিংহলতা দেবীর স্বামী চেঁচামেচির পর আশেপাশের লোকজন বেরিয়ে আসেন। ততক্ষণে ওই যুবক এলাকা ছেড়ে পালিয়ে যান। ছেলে সঞ্জীব সাউ howrah কোর্টের আইনজীবী। তিনি সেই সময় বাড়িতে ছিলেন না। বৃদ্ধ বাবা মা থাকেন। একা পেয়ে সেই সুযোগে এই কাণ্ড ঘটিয়েছে। নাজিরগঞ্জ তদন্ত কেন্দ্রে জানানো হয়েছে, তদন্ত করছে পুলিশ। দুর্ভাগ্য, বাড়ির সিসিটিভি বন্ধ ছিল। প্রতিবেশী অতসী মাঝি জানান, এই ধরনের ঘটনা এলাকায় প্রথম, তাই আতঙ্কে আছি। তবে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। howrah থেকে সোমনাথ পল্লের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।